অনেকদিন যাবৎ বাইরে যাওয়া হয় না এবং সেরকম সুযোগও মেলে না, আর সে কারণেই সে তার কয়েকজন সেনাকে নিয়ে ঘোড়ার মধ্যে বসে বাইরে চলে গেল এবং ইত্তেফাকে রাজা সেই রাস্তা দিয়ে যেতে লাগলো, যে রাস্তা দিয়ে সেই রাজকন্যা তার ছোট দলটিকে নিয়ে আসতে লাগলো। সেই দুটি দল যখন একে অপরের সাথে সাক্ষাৎ করল, তখন রাজকন্যার দলের লোকজন বলতে লাগলো, আমরা মক্কা জিয়ারতে যাচ্ছি। এই কথা শুনে রাজা অনেক খুশি হয়ে গেল এবং বলতে লাগলো, চলো আমরাও এই দলটির সাথে মিশে মক্কা জিয়ারত করে আসি। শুনেছি রাস্তার মধ্যে ডাকাত থাকে এবং তারা এই মহিলাদেরকে বিরক্ত করতে পারে, আর যদি আমরা তাদের সাথে যাই তাহলে আমরা তাদেরকে সুরক্ষা করতে পারব। মন্ত্রীও এতে সম্মতি দিল এবং এরপরে রাজা এবং মন্ত্রী দুজনে রাজকন্যা দলের সাথে মিশে গেল। তারা নিজেদের পরিচয় ব্যবসায়ী বলে দিয়েছিল এবং তারা আরও বলেছিল যে তারা মাঝে মধ্যে মক্কা ব্যবসার জন্য যায় এবং তারা ভালোভাবেই রাস্তাঘাট চিনে। রাজকন্যা তাদেরকে পেয়ে অনেক খুশি এবং নিজের সাথে সফর করার জন্য তাদেরকে অনুমতি দিয়ে দেয়। এরপরে তারা সফর করতে লাগলো। রাজকন্যা যিনি পর্দারত অবস্থায় ছিলেন এবং পর্দারত অবস্থায় থাকার কারণে রাজা রাজকন্যাকে ভালোভাবে দেখতে পারতেছিল না। তবে রাজকন্যা যখন রাজাকে দেখল তখন রাজকন্যা ওনাকে অনেক বেশি পছন্দ করল। দিনরাত সফর করার পরে তারা শেষমেশ মক্কায় পৌঁছে গেল। তারা এক জায়গার মধ্যে তাদের সকল জিনিসপত্র রেখে দিল এবং কাবাখানা জিয়ারত করার জন্য চলে গেল। সেখানে অনেক মানুষজন কাবাখানায় তাওয়াফ করতেছিল এবং এরপরে তারা কাবাখানায় সাতটি চক্কর লাগালো এবং এটাকে তাওয়াফ করা বলে। কাবাখানা তাওয়াফ করার পরে তারা তাদের রেখে যাওয়া জিনিসপত্রগুলোর কাছে গেল। তবে তখন রাজা সেই রাজকন্যার চেহারা দেখতে পেল এবং রাজা যখন সেই রাজকন্যার চেহারা দেখল এবং মনে মনে ভাবতে লাগলো, এই তো নিশ্চয়ই কোনো রাজকন্যা হবে। তখন সে মনে মনে মন্তব্য করে নিল যে আমি এই রাজকন্যাকে বিয়ে করব। তবে রাজা রাজকুমারীর সম্পর্কে কিছুই জানে না যে সে কোথায় থাকে এবং কোথা থেকে এসেছে এবং তার বিয়ে হয়েছে কিনা। রাত হলে রাজা তার মনের ভাব মন্ত্রীর কাছে প্রকাশ করে, যাতে করে মন্ত্রী বলতে লাগলো, হুজুর, এটি কোনো বড় বিষয় নয়, সে তো সাধারণ একজন মেয়ে, আর সে যখন জানতে পারবে যে আপনি এই রাজ্যের রাজা তখন সে হাসি খুশিভাবে আপনার সাথে বিয়ে করার জন্য রাজি হয়ে যাবে। রাজা বলতে লাগলো, তবে বর্তমানে তুমি তার সম্পর্কে তদন্ত করো, সে কোথায় থাকে এবং কোথা থেকে এসেছে। এরপরে মন্ত্রী সেই মেয়েটির দাইমার কাছে গিয়ে সকল কিছু জিজ্ঞাসা করল এবং সকল তথ্য সংগ্রহ করে মন্ত্রী মাথা নিচু করে হ্যাঁ বলে ইশারা করতে লাগলো এবং পরের দিন সকালে মন্ত্রী সেই দাইমায়ের কাছে চলে গেল। মন্ত্রী সাহেব সেই বৃদ্ধ মহিলাটিকে বলতে লাগলো, আসসালামু আলাইকুম আম্মাজান, আপনার মেজাজ দেখে অনেক ভালো লাগতেছে, তবে যদি কোনো কাজ থাকে তাহলে আপনি তা আমাকে বলতে পারেন, আমি এবং আমার সঙ্গী আপনাদের সকল কাজ করে দিব। এতে করে সে বৃদ্ধ মহিলাটি মন্ত্রীকে অনেক দোয়া করে দিল এবং তাকে নিজের কাছে বসতে দিল। এরপরে তাদের মধ্যে কথা হতে লাগলো এবং মন্ত্রী এতে করে সেই রাজকন্যার ব্যাপারে সকল তথ্য বের করে নিল এরপরে মন্ত্রী রাজার কাছে এসে বলতে লাগলো, রাজা সাহেব, আমি সেই রাজকন্যার সম্পর্কে সেই দাইমার কাছ থেকে সকল তথ্য বের করে নিয়েছি এবং সেই রাজকন্যার নাম খাদিজা এবং সে একটি রাজ্যের রাজকুমারী। তার রুমের মধ্যে একটি মায়াবী আয়না রয়েছে, যেটি প্রতিদিন তাকে বলে যে তার বিয়ে একজন রাজার সাথে হবে। রাজা খুশি হয়ে বলতে লাগলো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে রাজা চিন্তা করতে লাগলো যে এই প্রস্তাবটি তার নিজের গিয়ে দেওয়া উচিত, তবে সেরকম কোনো সুযোগ পেল না, কেননা রাজকন্যা সিপাহীগুলো সবসময় রাজকন্যার হেফাজত করত। কিছুদিন পরে রাজকন্যার দলটি সেখান থেকে বের হয়ে শহরের দিকে যেতে লাগলো, যেখানে ঠান্ডা পানি এবং খেজুরের গাছ দিয়ে ভরা রয়েছে। এছাড়াও সেখানে অনেক বেশি আঙ্গুর গাছও ছিল। সেই এলাকাটি অনেক বেশি সুন্দর ছিল। তারা ভ্রমণ করতেই একদিন অনেক জোরে তুফান আসলো এবং আকাশের মধ্যে অনেক জোরে জোরে বিজলি চমকাছিল এবং বাতাস বইছিল, চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়ছিল। যদি কখনো কখনো বিজলি চমকাতো তাহলে হয়তোবা কিছু একটা দেখা যেত। এরপরে এত জোরে বৃষ্টি এবং বাতাস বইল যাতে করে তাদের তাঁবু নষ্ট হয়ে গেল, তাদের সকল কাপড় চোপড় ভিজে গেল এবং আশ্রয় নেওয়ার মতো তাদের কোনো জায়গা ছিল না। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।